পাশে ইনশাল্লাহ আমরা আগের মতো, আমরা 5 আগস্টের কথা বলি নাই, 4 আগস্ট আমার গায়ে হাত দেওয়া হয়েছে, আমরা এগুলো বলি নাই। টোকাই লীগের কুত্তা লীগের যে মানে জারু মানে তাদেরকে আমার বলার মতো ভাষা নাই। যারা আমাদের গায়ে হাত দিয়েছেন আমরা তাদেরকে বলি নাই, ইনশাল্লাহ তাদের সাথে আমাদের আবার দেখা হবে। আর আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার কারণে আপনারা ভাবিয়েন না যে আপনারা বাইসা যাবেন। আমরা আজ না হলেও ইনশাল্লাহ দুদিন পরে হলে আপনাদেরকে পাবো। পাওয়ার পরে আপনাদের অস্তিত্ব, আপনারা কুত্তারা যেরকম পিটতে পিটতে মানুষ দেশ ছাড়া করে, আমরা আপনাদেরকে ওইভাবে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখা যাচ্ছে বর্তমান আরেকটা পরিস্থিতি, আমাদের ইন্ডিয়াতে যে মানে বাদ দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাচ্ছি। দেখবেন মানুষ যখন মানে হিজড়াদের কথা বলতেছি, হিজড়ারা যখন মানুষকে মানুষের দ্বারা যায়, হিজড়ারা যখন পাত্তা না পায়, হিজড়াদেরকে যখন টাকা না দেওয়া হয়, হিজড়াদেরকে যখন পাত্তা না দেওয়া হয়, তখন তারা তাদের কাপড়টা তুলে ফেলে। এবং কি বর্তমান অবস্থা দেখা যাচ্ছে যে বর্তমান বাংলাদেশের মানুষের সাধারণ যেসব মানুষরা আছে, সাধারণ শিক্ষার্থীরা, ওদেরকে পাত্তা দিচ্ছে না। এই জন্য তারা হিজড়াদের মধ্যে কাপড় তুলে আমাদের সাথে মাঠে ময়দানে না খেলতে পারি, তারা বাঞ্ছায় দিয়ে আমাদের মানুষদেরকে বিভিন্নভাবে আমাদের শিশু বাবুদেরকে, আমার মা বোনদেরকে, ভাই বাবাদেরকে, সবাইকে অনেক কষ্ট দিচ্ছে। বর্তমানে দেখা যাচ্ছে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি সবাই কষ্ট করতে, সবাই প্রত্যেকটা ঘরের মানুষরা কষ্ট করতেছে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আমাদের পুরো একটু দেখান, সবাই একটু দেখান, আমাদের এখানে আমাদের যত ভাইরা আছে আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। আপনাদের পাশে আমরা ছিলাম, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অনুরোধ করছি আপনারা শেয়ার করে দিবেন। বর্তমান দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ। বর্তমান দেখা যাচ্ছে আমরা গত দুদিন আগে দেখছি কুমিল্লা জেলার অবস্থা পুরো খারাপ, ফেনী জেলার অবস্থা পুরো খারাপ। এখন দেখা যাচ্ছে কুমিল্লার অবস্থা ভালো না, বর্তমান আস্তে আস্তে নোয়াখালীর অবস্থা আরো ভয়াবহ চলছে। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন বর্তমানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের কাছে আমাদের কিছু গ্রুপ আছে, আমাদের টিমগুলো আপনাদের কাছে যাবে, যতটুকু পারেন আপনার যতটুকু সামর্থ্য আছে ইনশাল্লাহ আপনি তাদেরকে হেল্প করবেন। এবং আমরা এটাকে আপনারা নিশ্চিত থাকতে পারেন, বর্তমানে আমাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা তাদেরকে যতটুকু আমরা পারি আমাদের উপর আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে আপনাদের ধারে ধারে যাই পৌঁছে দিয়ে আসবো। এবং আপনারা সবাই দৃষ্টি আকর্ষণ করছি ভাই ও বোনেরা, আপনারা আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি, সুস্থভাবে আমরা আমার মায়ের কোলে ফিরতে পারি। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আচ্ছা, লোক যত না বড়।